ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত পর্যায়ের কাছাকাছি পৌঁছেছে জামায়াতে ইসলামী ও সমমনা দলগুলোর আসন সমঝোতা। এগারো দলের এই জোটে কোন দল কতটি আসন পাচ্ছে তা নিয়ে চলছে শেষ মুহূর্তের হিসাব নিকাশ। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার আগেই নির্বাচনী জোটের আসন বন্টন চূড়ান্ত করতে দফায় দফায় বৈঠক করছে সংশ্লিষ্ট দলগুলো। সূত্রমতে, জামায়াতে ইসলামী নিজেদের জন্য একশো নব্বইটি আসন রেখে বাকি একশো দশটি আসন শরিকদের ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে। সমঝোতার খসড়া অনুযায়ী বড় শরিক Islami Andolan বাংলাদেশকে চল্লিশটি এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে ত্রিশটি আসন ছেড়ে দেওয়া হতে পারে। এছাড়াও বাংলাদেশ খেলাফত মজলিস পনেরোটি এবং খেলাফত মজলিস ও এলডিপিকে সাতটি করে আসন দেওয়ার প্রাথমিক আলোচনা চলছে। তবে এলডিপির আসন সংখ্যা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এদিকে এবি পার্টিকে তিনটি এবং বিডিপিকে দুটি আসনে ছাড় দেওয়ার কথা থাকলেও এবি পার্টির পক্ষ থেকে এই সংখ্যা নিয়ে অসন্তোষ জানানো হয়েছে। দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানিয়েছেন, সমঝোতার নীতিমালায় এখনও অস্পষ্টতা রয়ে গেছে। অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, দু একদিনের মধ্যেই জোটের পূর্ণাঙ্গ সিদ্ধান্তের কথা জানানো হবে। অন্যদিকে বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি এবং জাগপার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও প্রতিটি দল এক বা দুটি করে আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওমরা পালন শেষে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আজ দেশে ফিরেছেন। তার নেতৃত্বেই শীর্ষ নেতাদের চূড়ান্ত বৈঠকে আসন সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা আসবে। আগামী বিশে জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়ের আগেই ভোটারদের সামনে পরিষ্কার হবে এই বিশাল নির্বাচনী জোটের চূড়ান্ত রূপ।